নামাজে সালাম ফিরানোর আগে ছোট্ট এই দোয়াটি পড়বেন পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তালা মুক্তিদান করবে সালাম ফিরানোর আগে হাদিস সম্মত এই দোয়াটা একবার পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার পাহাড় পরিমাণ ঋণ আছে একেবারে জর্জরিত হয়ে গেছেন একশো পার্সেন্ট পরীক্ষিত এই দোয়াটি যদি পড়তে পারেন পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তালা মুক্তিদান করবে কারণ যার ঋণ আছে সে বুঝে ঋণের কত কষ্ট এই ঋণের বোঝা কত ভারী সে ছাড়া কেউ বুঝতে পারবে না আমি যদি আপনার ঋণ নাই আমি আপনাকে সারাটা কোন সারা দিনও যদি বুঝায়, যে ঋণের কত কষ্ট আপনি বুঝবেন না কারণ যে ব্যক্তি ঋণের বুঝায় জর্জরিত আছে যে ব্যক্তি ঋণের বুঝায় তার শরীর একেবারে ঘা হয়ে গেছে সে বুঝতে পারে দেয়ালে পিঠ থেকে গেছে সে বুঝতে পারে ঋণের কত কষ্ট এজন্য অনেকেই এই আমলটি করে ফল পেয়েছেন আলহামদুলিল্লাহ 100% পরীক্ষিত আমলটি নামাজে সালাম ফিরানোর আগে এই দোয়াটি পড়ে তারপর সালাম ফিরাবেন দোয়া করবেন সালাম ফিরা আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ হাদিস পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তালা মুক্তি দান করবে মুক্তির ব্যবস্থা করে দিবে আপনি কল্পনা করতে পারবেন না কোন দিক দিয়ে আল্লাহ আপনার ঋণের ব্যবস্থা করে দিচ্ছে ঋণ মুক্তির ব্যবস্থা করে দিচ্ছে যত ঋণই থাকুক না কেন দুনিয়ার সবার কাছ থেকে সাহায্য পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন কোন সমস্যা নাই আল্লাহর কাছে চান যে আল্লাহর কাছে এই দোয়াটা পড়বেন নামাজে সালাম ফেরানোর আগে অর্থাৎ তাসাহুদ পড়ছেন দুরুৎ শরীফ পড়ছেন তারপর এই দোয়াটা পড়বেন আমরা তো শরীফ পড়ার পর একটা মুখস্থ দোয়া পড়ি সবসময় অটোমেটিক্যালি চলে আসে এই জন্যই তো নামাজে মনোযোগ থাকে না অটোমেটিক্যালি দোয়াটা চলে আসে আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলী মাগফিরাতান মিন আনবিক হামনি ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম একেবারে অটোমেটিক্যালি এটা বাড়ি চলে আসে এইজন্যই নামাজে মনোযোগ থাকে না এজন্য নামাজে মনোযোগ ফিরানোর জন্য উত্তম এবং কার্যকরী বুদ্ধ দেয়া আছে রুকু সিজদায় এবং তাসাহুদের পরে দরুদ শরীফের পরে কিছু নতুন দোয়া এড করেন যেগুলো হাদিস সম্পর্কিত কোরআন সম্পর্কিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি দিয়েছে তাহলে দেখবেন নামাজে মনোযোগ আসবে এই জন্য ঋণ মুক্তির জন্য আমাদের সালাম ফেরানোর আগে এই দোয়াটি পড়বেন যেটা সায়দান আলী রাজি আল্লাহ থেকে বর্ণিত হাদিস এসেছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সায়দান আলী রাজি আল্লাহকে যখন এক ব্যক্তি ঋণ মুক্তির জন্য সাহায্য চাইলেন তখন সায়দান আলী রাজি আল্লাহ বললেন আমাকে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম একটা দোয়া শিখাই দিছে এই দোয়াটা আমি তোমাকে শিখাই দেই এই দোয়াটা যদি তুমি পড়ো তোমার পাহার পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তালা তোমাকে মুক্তি দান করবে সুহান দি এই জন্য পাহাড় পরিমাণ ঋণ আপনি কল্পনা করেন হয়তো মুখে বলা সহজ কিন্তু একটু চিন্তা করেন তো পাহাড় পরিমাণ ঋণ আল্লাহর কাছে কতটা সহজ আল্লাহ যদি আপনাকে দিয়ে দেয় আল্লাহর কোনো কমতি হবে বনিয়াদমের সব সন্তানগুলো যদি বলে আল্লাহ এটা লাগবে ওইটা লাগবে এটা দিয়ে দেন ওইটা দিয়ে দেন বনিয়াদমের সব সন্তানগুলো যদি আল্লাহ সব কিছু দিয়েও দেয় তো আল্লাহর ধনবান্ডের এক ইঞ্চিও কমবে না এক ইঞ্চিও কমবে না এই জন্য নামাজের সালাম ফিরানোর আগে এই দুয়াটি পড়বেন একেবারে সহজ আমি বলে দিচ্ছি আল্লাহ আহ মাকফিনি বেহালা আলী কানিক ওয়াগ্নিনী বিফদলিকা আম্মাং সেয়া যতদূর এনেই থাকুক রাত্রিবেলা ঘুম আসে না ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় দুশ্চিন্তা প্যারেশানি পাওনাদাররা সব সময় বিরক্ত করে পাওনাদাররা সবসময় পাওনাদারের ভয়ে বেরোতে পারে না ঘর থেকে কোথাও যেতে পারেন না কোনো সমস্যা নেই আল্লাহ তালাকে সেই দোয়াটা সবসময় আজকে থেকে আমল করা শুরু করেন তবে শর্ত হচ্ছে যতদিন ফল না পাবেন ততদিনই আমলটা ধারাবাহিক চালিয়ে যাবেন এবং আল্লাহর পরিপূর্ণ বিশ্বাস আর আস্থা পরিপূর্ণ রাখবেন কখনো আল্লাহর ওপর বিরক্ত হবেন না কারণ দোয়া কবুল না হওয়ার একটাই আলামত হচ্ছে আপনি যদি তাড়াহুড়া করেন তাড়াহুড়া করলে হাদিস আব্দি মায়াম আজিল বান্দা যদি দোয়া করার ক্ষেত্রে তাড়াহুড়া করে তার দোয়াটা আল্লাহ তালা কবুল করে না আর তারাহুরা করছেন না আল্লাহর ওপর বিশ্বাস রেখে দোয়া চালিয়ে গেছেন আল্লাহ তালা কবুল করে নিবে সালাম ফিরানোর আগে শরীফের দুরুৎসরীফ আপনি বলবেন আল্লাহ এই দোয়াটা যদি পড়ি ইনশা আল্লাহ যত ঋণী থাকুক আল্লাহ তালা মুক্তিদান করবে একেবারে একশো পার্সেন্ট পরীক্ষিত এই দোয়াটি অনেকেই ফল পেয়েছেন অনেক আল্লাহর অলিরা এই দোয়াটি করে ফল পেয়েছেন আমরাও যদি এই দোয়াটি করে আল্লাহ তালার কাছে একটা মুক্তির ব্যবস্থা করে নিতে পারি ঋণ মুক্তির আল্লাহ তালা যেন একটা ফাইসাল একটা সহজ পথ যেন আমাদেরকে বের করে দেয় এই দোয়াটাই আমরা আল্লাহ তাল কাছে করবো ইনশাআল্লাহ